ছোঁয়া স্বপ্ন দেখেছেন? ভাবুন তো, যদি আপনার পকেটে থাকে সেই জাদু K three Max drone, যা বদলে দেবে আপনার দেখার চোখ।
হ্যাঁ বলুন।
আজকের রিভিউ মিস করবেন না, কারণ এমন ফিচার আছে, এমন দাম আপনি কোথাও পাবেন না।
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এই দেখুন আমাদের সেই power house K three Max ড্রোনের video footage, four K video footage. এটা একদম স্টেবল এবং একদম কোয়ালিটিফুল, যেটা ড্রোনের মানই পাল্টে দেয়।
আঠারো হাজার পাঁচশো টাকা।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করে দেখিয়ে দেবো ভিডিওটি।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম K three Max drone camera, যেটা রিমোটে রয়েছে ডিসপ্লে এবং দামও খুবই কম। মানে এই দামের ভিতরে যে রিমোটের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মানে অবাস্তব বন্ধুরা। তো চলুন এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করব এবং আপনাদের মাঝে দেখাবো যে এই ড্রোনের সাথে কি কি আছে এবং এই ড্রোনের কী কী ফিচার। দু হাজার পঁচিশ সালে এসে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা এখনও ড্রোন ক্যামেরা কেনেন নাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন, কারণ বাজেটটা বাজেট খুবই কম। এই বাজেটের ভিতরে এই ড্রোন ক্যামেরাটা আমি মনে করি বেস্ট এবং লাকি মানুষরাই পেয়ে যাবেন, কারণ এই ড্রোন ক্যামেরাটা কিন্তু একদম আপনার হট কেকের মতো বিক্রি হয়ে যাচ্ছে। বন্ধুরা, কয়েকদিন আগে দেখলেন যে ঢাকাতে মানে কেকের দোকানে ভরাভরি একদম শেষ হয়ে যাচ্ছে, যখনই আনতেছে তখনই একদম স্টক আউট। এই ড্রোনটার ঠিক তেমনই রিমোটের ডিসপ্লে দেওয়া হচ্ছে এবং কী কী দেওয়া হচ্ছে এই ড্রোনের সাথে চলুন দেখে আসি এক ঝলক। আমরা আনবক্সিং করে নেব K three Max. আনবক্সিং করতেছি। আনবক্সিং করতে পেয়ে গেলাম আমরা সুন্দর একটি ক্যারি করা ব্যাগ। এই ব্যাগের মধ্যে দেওয়া হয়েছে আপনাদের সেই ড্রোন ক্যামেরাটা এবং ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর এবং ওয়াটারপ্রুফ, মানে কোনো সাইড দিয়েই পানি ঢুকে ড্রোনটা নষ্ট হওয়ার সম্ভাবনা আমি দেখতেছি না। চলুন তাহলে এটাও খুলে নিচ্ছি। এই যে রেডি, ওয়ান টু, বিসমিল্লাহ। এই যে বন্ধুরা, রিমোটের ডিসপ্লে সহ একদম কম দামের ভিতরে কি কি আছে সাথে এক ঝলক করে দেখিয়ে দেব। চলুন। পেয়ে যাচ্ছে একটি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোন এবং ড্রোনের ব্যাটারিকে এবং রিমোটকে চার্জ করতে পারবেন, টাইপ সি। দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে যা বের হয়েছে, কম দামি হোক আর দামি হোক, সবগুলো কিন্তু টাইপ সি দেওয়া হয়েছে চার্জিং পোর্ট। একটি স্ক্রুড্রাইভারও রয়েছে ড্রোনের পাখা এবং ড্রোনের যে কোনো অ্যাক্সেসরিজ খোলার জন্য। তারপর পেয়ে যাচ্ছেন চারটা পাখা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। একটা নষ্ট হয়ে গেলে আপনারা আরেকটা ব্যবহার করতে পারবেন। অটো পাইলট মোডের একটি সেন্সর দেওয়া হয়েছে, যেটা ড্রোনের সাথে সম্পূর্ণ পাবেন ফ্রিতে এবং এটা অটো সিস্টেম, কোনো কষ্টই করা লাগবে না। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের টোটালি দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আঠারোশো এমএএস এর। একটা ব্যাটারি দিয়েই খুব ভালোভাবে ভিডিও ফুটেজ কভার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা আমরা ফোল্ডিং অবস্থায় আছে, আনফোল্ডিং করে নিচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের মাঝে।
খুবই সুন্দর, এত সুন্দর ড্রোন ক্যামেরা যে এত কম বাজেটের ভিতর পেয়ে যাচ্ছেন, মানে মাথা নষ্ট করা অফার। কিন্তু এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না বন্ধুরা। দামটা আমি বলে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। K three Max battery দিয়ে নিলাম। ও এই ড্রোনটা কয় কিলো যাবে, কতক্ষণ উঠবে, সব কিছু বিস্তারিত ভিডিওতে দিচ্ছি, আমরা বলে দিচ্ছি, আপনার ভিডিওতে দেখতে থাকবেন। আমরা রিমোটটা অন করে নিলাম, রিমোটটা আগে অন করে ফেলেছি, হবে না। আমরা যখন ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে যাবো তখন অবশ্যই ড্রোনটাকে আগে অন করবো। এই যে ড্রোনটা অন করলে ড্রোনের ক্যামেরাটা গ্যাম্বল হয়ে যাবে। দেখছেন বন্ধুরা কি সাউন্ড, অসাধারণ সাউন্ড। এবং আমরা ড্রোনটা অন করব। যে ড্রোনটা অন করলাম, অন করেই কিন্তু বাম পাশের জয়স্টিক বাটন আমরা সামনে দিলেই, পিছনে দিলেই ড্রোনের সাথে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে বাম পাশের জয়স্টিক বাটন আরেকবার দেবো সামনের দিকে, পাখাগুলো ঘুরবে। আবার পেছনের দিকে দেবো, পাখা বন্ধ হয়ে যাবে। আবার সামনের দিকে দিব, পাখাগুলো ঘুরবে। আবার পেছনে দেবো, পাখা বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা যদি ভিডিও লাইভ দেখতে চাই তাহলে আমরা এই যে নিচের কোনার বাটন, এটাতে চাপ মেরে ধরে রাখবো। আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেটা, ডিসপ্লেতে আসতেছে এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ক্যামেরা কিন্তু। মানে এখানে আপনারা সকল ধরনের, এই যে দেখেন ক্যামেরাটা দেখেন, শুধু ক্যামেরা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এই ড্রোনের দাম কিন্তু বেশি না, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু ভালো মানের ভিডিও ফুটেজ পেয়ে যাচ্ছেন। দেখছেন, ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছুই করতে পারবেন এটা দিয়ে। এইচডি কার্ড দিতে বলতেছে। খুব সুন্দর ড্রোন ক্যামেরাটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। সাত হাজার পাঁচশো টাকার ভিতরে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু অতটা খারাপ না। যাদের বাজেট খুবই কম, রিমোটের ডিসপ্লে সহ চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে মাস্ট এই ড্রোন ক্যামেরাটা নিতেই পারেন। খুবই সুন্দর এবং অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা দেখেন, রিমোটের ডিসপ্লেও কিন্তু আছে। তো বন্ধুরা চলুন এখন আবার বাইরে যাবো, ফ্লাই করবো এবং দেখাবো ভিডিও ফুটেজ। তবে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং দেখাবো ভিডিও ফুটেজ। এবং যারা ভিডিও ফুটেজ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ড্রোনের ভিডিও না আসা হচ্ছে, নতুন নতুন ড্রোন। আমাদের বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের official number zero one double eight three four three four seven four eight নাম্বারে কল করার আগে চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। চলুন তাহলে বাইরে যাবো, ফ্লাই করি। আমরা বাইরে চলে আসলাম ড্রোন ক্যামেরা ফ্লাই করতে। আর এটা দেখুন আমাদের সেই power house K three Max foldable design, তাই ব্যাগে ভরে নিন আর যেখানে খুশি উড়ে যান। প্রথমে ফ্লাইং ভিডিও দেখুন কতটা স্টেবল, বাতাসের মধ্যেও যেন রেশমের মতো ভেসে আছে। নতুনদের জন্য এটা উড়ানো একদমই সহজ, কিন্তু এটা আসল চমকপ্রদ এটার ভিডিও ফুটেজ, যেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। আপনারা দেখুন যে এটা কত সুন্দরভাবে উঠতে পারে, খুবই সুন্দরভাবে উঠতে পারে। আকাশ ছোঁয়া স্বপ্ন দেখছেন, তাহলে তো আপনার এই ড্রোনটাই হবে সেরা এবং একদম বাস্তবে আপনারা চোখে যেভাবে দেখতে পান ঠিক আকাশ থেকে কিন্তু এই ড্রোন ক্যামেরার দিয়ে আপনি আকাশের থেকে ভিডিও ফুটেজও নিতে পারবেন। এটা খুবই সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে এবং এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল উঠতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবং এটার এক একটা ব্যাটারি দেওয়া হয়েছে বন্ধুরা দুই হাজার এমএএইচ এর, দুই হাজার ব্যাটারি দেওয়া হয়েছে, একটা ব্যাটারি দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত উড়াতে পারবেন। এবং এটার সর্বোচ্চ রেঞ্জ হবে বন্ধুরা দুই থেকে আড়াই কিলোমিটার, দুই থেকে আড়াই কিলোমিটার সর্বোচ্চ হাইট এবং রেঞ্জ হবে। আপনারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অনেক দূর পাঠিয়ে দিয়ে রিমোটে এক বাটনে চাপ দিলে কিন্তু রিটার্ন চলে আসবে। তাই আপনার যারা কম বাজেটের ভিতরে ভালো মানের ড্রোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করার প্রসেস এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে, চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে এবং আপনি কিন্তু খুব সহজে এই ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করতে পারবেন। আপনি নতুন হলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা ওড়ানো কোনো কষ্টই হবে না, কারণ এটা আমরা আপনাকে চালানো শিখিয়ে দেবো। এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে হলে অবশ্যই তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে এবং আপনার অবশ্যই ঠিকানাটা দিতে হবে। খুবই সুন্দর এই ড্রোন ক্যামেরাটার যে ভিডিও ফুটেজ, এটাই হচ্ছে আসল চমক, কারণ এই চমকটা না দেখলে আপনার আসলে মিস করবেন। এই ড্রোন ক্যামেরা যতটা ভালো ফ্লাইং কন্ট্রোল এবং তার চেয়েও বেশি ভালো এটার ভিডিও ফুটেজ, যেটা এইমাত্র আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিডিও ফুটেজ। দেখুন খুবই সুন্দর এবং খুবই ভালোভাবে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটি। ফোর কে ক্যামেরা দেওয়া হয়েছে যা প্রাকৃতিক প্রতিটি সূক্ষ্ম রং ধরে। দেখুন এই ভিডিও ফুটেজটা কত ক্লিয়ার, কত জীবন্ত। দূর থেকে জুম করেও ছবি তোলা বা ভিডিও করুন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। কোয়ালিটি হবে একদম প্রফেশনাল লেভেলের। এই শটগুলো দেখলে আপনার বন্ধুরাও জানতে চাইবে ভাই কোন ড্রোন দিয়ে তুলেছিস এই শটগুলো। আর এই সেফটির জন্য কি আছে, কে থ্রি ম্যাক্সে রয়েছে তিন ওয়েবসাইট অবস্টিক্যাল ওয়েবসাইট সেন্সর, অর্থাৎ সামনে ডানে বামে বাধা এড়িয়ে চলে একদম সেফ ফ্লাইং। এবং এইটা খুবই সুন্দর একদম ক্লিয়ার ভিডিও রেকর্ড করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটার ব্যাটারি কমলে সিগন্যাল হারালে আপনি চাইলে নিজের ঘরে বসেই ফিরে নিয়ে আসতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর এই ড্রোন ক্যামেরা নিতে হলে আজই আপনার K three Max অর্ডার করুন। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দারুণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে আমরা প্রদর্শন করেছি। এরকম ভিডিও ফুটেজ আপনারাও করতে পারবেন কে থ্রি ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। তাই এই ড্রোন ক্যামেরা যারা নিতে চাচ্ছেন তারা মত না ঘুরিয়ে এখন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে।
কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আকাশ থেকে পাখির চোখে দেখুন নিজের গ্রাম, নিজের দেশ, নিজের ক্ষেত খামারকে। এবং আপনি যদি একজন প্রফেশনাল ব্লগার হয়ে থাকেন তাহলে এই ড্রোন ক্যামেরাটা হবে আপনার জন্য, কারণ এই ড্রোনের যে রিমোটটা দেওয়া হয়েছে রিমোটে রয়েছে ডিসপ্লে, এবং ডিসপ্লেতে আপনারা ভিডিও রেকর্ড দিতে পারবেন এবং এই ড্রোনের সাথে মেমোরি কার্ড লাগিয়েও কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সেই ভিডিও ফুটেজটা যে কোনো কন্টেন্টের কাজেই ব্যবহার করতে পারবেন। তাই দেরি কিসের বন্ধুরা, এখন এখনই হাতে থাকা মোবাইলটি তুলুন এবং আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন দ্রুতই অর্ডার কনফার্ম করে দিন, কারণ দামটা বেশি না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ড্রোনটি। বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।